বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ ঘোষণা ট্রাম্পের। পত্রিকা বিএনপি ৩৯, জামাত ২২, এনসিপি ১৬ ভাগ ভোট পাবে। বিদ্রোহী তিন নেতাকে জাতীয় পার্টি থেকে সরিয়ে দিলেন জিএম কাদের। বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া বাংলাদেশি পণ্যের উপর ৩৫% শুল্ক আরোপ ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত এপ্রিল বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেওয়া হয় যুক্তরাষ্ট্রে। এরই ধারাবাহিকতায় এবার বাংলাদেশি পণ্যের উপরও একই শুল্কের কার্যকর ঘোষণা এলো। হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড এই ঘোষণা দেন এবং একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেন। এ সময় তিনি বলেন, আমরা আমাদের অর্থনৈতিক শিল্পকে ট্রাম্পের এই সিদ্ধান্ত বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন রপ্তানি খাতের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, এর ধারাবাহিকতা শুল্ক আরোপে বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতা হারাতে পারে এবং রপ্তানি আয় কমে যেতে পারে। তবে এখনও এ বিষয়ে বাংলাদেশি বাণিজ্যিক মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া আসেনি। বিস্তারিত প্রস্তুতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং কূটনীতিক যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করে এই শুল্ক প্রত্যাহারের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন ব্যবসায়িকরা। পত্রিকায় বিএনপি ৩৯, জামাত ২২, এনসিপি ১৬ ভাগ ভোট পাবে। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে ভোটারদের মধ্যে মতামত জরিপ চালিয়েছে। জরিপে ফলাফল ভিত্তিতে দেশের বিভিন্ন আজ শিরোনাম হচ্ছে নয়া দিগন্ত। বিভিন্ন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, তরুণদের ভোটার সাধারণ মানুষের মতামত যাচাই করা এই জরিপে করা হয়। তাতে দেখা যায়, ভোটারদের মধ্যে ৩৯% বিএনপি ভোট দিতে চান, জানিয়েছেন জামাত ইসলামী ভোট দিতে চান ২২% এবং ন্যাশনাল কনভার্জেন্স পার্টি এনসিপি দিতে চান ১৬%। এই জরিপে ফলাফল প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি নেতারা এটিকে জনসমর্থন প্রতিফলন বলে মন্তব্য করেছেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বলেছেন, বিদ্রোহী তিন নেতাকে জাতীয় পার্টি থেকে সরিয়ে দিলেন জিএম কাদের। জাতীয় পার্টির মহাসচিব বিদ্রোহী তিনজনকে নেতাকে বহিষ্কার করেছেন দলের চেয়ারম্যান জিএম কাদের। দলের এই সিদ্ধান্ত বিদ্রোহী কর্মকাণ্ডের অভিযোগে এবং নানা ইস্যু নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। অন্যদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ইলহাম হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে গঠন করার শুনানি শেষ হয়েছে। জিএম কাদের বলেছেন, তারা দেশের এবং রাজনৈতিকভাবে অঙ্গনে কিছু মতামত দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, এজন্যই তাদেরকে বহিষ্কার করা হয়েছে দলটি থেকে। তিনি আরও বলেছেন, তারা দলের যোগ্যই না।